প্রথমে আমরা এই মেলা সম্পর্কে একটু জেনে নেব। প্রতি বছরে নেয় এবারও একলা জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত চলবে। এই মেলার স্থান হচ্ছে রতনপুর উৎসব ভবন ময়দান, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর।
বুনিয়াদপুর থেকে বালুরঘাট যাওয়ার রাস্তায় ডিটোল স্ট্যান্ড থেকে রতনপুর বাস স্ট্যান্ড অল্পটুকু। এছাড়া আপনারা নালাগোলা বাস স্ট্যান্ড হয়ে রতনপুর বাস স্ট্যান্ড আসতে পারেন। সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বর্ষবরণ অনুষ্ঠান ও সম্প্রীতি মিলন উৎসবে থাকছে অনেক কিছু। খাওয়া দাওয়া থেকে শুরু করে জিনিস কেনাকাটা করার জন্য রয়েছে অনেক দোকান। তো আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন কি কি ধরনের দোকান রয়েছে, কি কি ধরনের জিনিসের দাম রয়েছে, সব কিছু।
So hey family, welcome to family, it's me Liton. আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ এবারও একটা নতুন ভিডিওতে। তো আমরা এখন যেতে চলেছি মেলা, মানে এখান থেকে অল্পটুকু সেই জায়গাটা। আর আমার এক মামা, এদিকে আবারও মামা। হয় হয় মেলা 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 মেলা। বাইকে উঠলাম, চলো যাওয়া যাক তাহলে। যেতে যেতে একটু শুনে নিই মামার কাছ থেকে। তো এই গ্রামটার নামটা বলে দাও মামা একটু।
এই গ্রামটার নামটা সোহন আলী, সোহন আলী।
সোহন আলী, সোহন আলী এই গ্রামটা আমাদের পেছনে রয়েছে।
হ্যাঁ।
আর এই গ্রামে আমরা আছি গত দুদিন ধরে। আর রাস্তাঘাট এইরকম।
With the YouTube fam, letting every day, doing what we love in a unique way. Lights, camera, action, we're ready to shine. Spitting rhymes that'll blow your mind. Yo, we bring the heat, we bring the fire. Young beast that you can't deny. YouTube fam taking it to the top. Nothing gonna stop us, ain't never gonna flop.
তো আমার সামনে রয়েছে এই মিলন মেলার গেট, আর এই হচ্ছে গেট। আর আমরা এখন ভেতরের দিকে প্রবেশ করব, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি রয়েছে। আপনারা সঙ্গে থাকবেন আর ভিডিওটা ওয়াচ করতে থাকবেন। প্রথমে আমরা পেয়ে গেছি চাট ভান্ডার, নাকি এটা? ওরে বাপ, এই সেই দুই লাখ টাকা, এই সেই বিখ্যাত চাট ভান্ডার। একদম মনে হচ্ছে বিয়ে বাড়ির স্টোর লাগিয়ে ফেলেছে, একদম পুরো পুরো বিয়ে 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 ফিল আসছে এটাতে। তো এখন আমরা সামনের দিকটা যাবো আর দেখাবো যে কিভাবে তৈরি হচ্ছে জিনিসপত্রগুলো। এটা কি হচ্ছে দাদা? মোগলাই। তো দাদার কাছ থেকে জেনে নেবো এখন। আচ্ছা, মোগলাইয়ের রেটটা কত? সত্তর। আর রোল? আর সব থেকে খাবার দামি কি আছে? বিরিয়ানি। ওটার কীরকম রেট আছে? একশো একশো চল্লিশ। একশো চল্লিশ। তো মেলায় আপনারা আসতে পারেন, মানে এই মিলন মেলায় এসে আপনারা অনুভব করতে পারেন। এখন আমরা টেস্ট করবো একটু পরে, দেখবো, একটু চারিদিকটা দেখে নিই। তার দায়িত্বে রয়েছে রোল, আর এদিকেও রয়েছে বিভিন্ন ধরনের খাবার। এখানে কি হচ্ছে দাদা? আলুর চিপস, পটেটো চিপস। এই যে এরকম হচ্ছে মেকিং।
তো মেলা আজ থেকে শুরু, আপনারা আসবেন, এখানে খেতে পারবেন অনেক কিছুই। আলু পটেটো চিপসের মধ্যে কি কি দেওয়া হয় সাধারণত?
সস সেবা।
আর এটাকে কি বলে?
এটা তোমার গ্রিপি।
ও গ্রেভিটা, মানে যেটা টেস্টি করে একটু।
হ্যাঁ,
এটার দাম কিরকম হবে? মানে একটাই এই এই রাউন্ডটা তিরিশ টাকা, মানে একটা শুধু রাউন্ড থাকবে, ওটা তিরিশ টাকা হবে।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
আমরা এখন বিরিয়ানিটার দিকে একটু লুক দিব। এই যে হচ্ছে বিরিয়ানি, এটা চিকেন না মাটন? Chicken Chicken.
chicken chicken.
তো এই হচ্ছে ভিতর সাইড বিরিয়ানির।
দাদা কি নামে ইউটিউবে পাওয়া যাবে?
YouTube family Liton,
YouTube family family Liton
Liton, হ্যাঁ হ্যাঁ, আমি আজকে আপলোড দিয়ে দিব। তো সব থেকে বেশি যে খাবারটা আছে দামি সব থেকে, সেটা হলো বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি তো কয়েক বছর ধরে না খাওয়ার ফলে এরকম হয়ে গেছে অবস্থা লাগছে, এখনো কিছু খাওয়া দাওয়া পাইনি। মোর মামু বো কালকে ঢুকি হবি তো?
হ্যাঁ অবশ্যই, কালকে সকালবেলা মাছ পাইবো।
হ্যাঁ ঢুকি হবে, কালকের ব্লগটাতে ঢুকি দেখাবো। প্রতিবারের মতো ভিডিওতে আমি এবারও খাওয়ার কিছু নিয়েছি আর টেস্ট করবো আর রিভিউ, অনেস্টলি রিভিউ যেটা বলে সেটা জানাবো। কারণ এত বড় একটা দোকান ভাই, খাইতে যদি না ভালো লাগে তো তোরা কেন আসবেন? এই হচ্ছে ব্যাপার। এই যে মোগলাই, আগে মামু টেস্ট করুক তো, মামু বলবা। হ্যাঁ বলো, লবণ ঝাল সবকিছু ঠিক আছে? সিদ্ধটা মানে টেস্ট আছে কি না, যেটা টেস্ট দরকার?
লবণ ঝাল টেস্ট চলবে, কিন্তু যে হিসাবে দাম নিয়েছে সেরকম না।
আচ্ছা ঠিক আছে, ওটা বলবো যে দামটা একটু কম নিয়েন। পরে জিবাত পানি চলিয়ে এলি আসমা ছিঁড়া ছিঁড়ি দেখি। এত বড়টা কি করে খাবো? এটাই একটা প্লেট, যেই প্লেটটার জন্য আমরা মোটামুটি গোটা মেলা ঘুরেছেন আর ওই তখন থেকে আসল
চেষ্টা করে দাও।
মানে অত কিবা নাই সবকিছু, মানে পারফেক্ট, যেটা দরকার ওইটাই আছে। ভালো ভালো।
দাম হিসাবে।
আর আমার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছে ওটা আমি বলে এসেছি দিতে। তো গাইস, এই ঠান্ডার মৌসুমে রুটি একটা একদম প্রয়োজনীয় জিনিস, মানে রুটি জিনিসটা খাওয়ার, আর তার সঙ্গে যদি হয়ে যায় একটুখানি আচার তো মজে যাবে। এই প্রথমবার কোনো উৎসবে আমি দেখতে পেলাম যে আচার, মানে বিভিন্ন ধরনের নিত্য নতুন আচার। ওরে বাবা, এই যে দোকান, সিমলা লঙ্কারি। এখানে বিভিন্ন ধরনের চাবির রিং থেকে শুরু করে ফ্রেম করতে পারবেন, ফটো দিয়েও আবার, আর ফটো ফ্রেমের ব্যবস্থা আছে। অ্যাকচুয়ালি নাম প্লেট যেগুলো হয়, নাম প্লেট তৈরি করে
বিভিন্ন সাংসারিক।
এখানে যতগুলো ব্যাগ আছে সব ধরনের দেড়শো টাকা, মানে হাইয়েস্ট দেড়শো টাকা, মানে সব থেকে বেশি দেড়শো টাকা, আর সব থেকে কম এগুলো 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 দেড়শো টাকা, মানে সব ব্যাগ দেড়শো টাকা, মানে রাউন্ড ফিগার যা নেবেন, বড় ছোট সব ধরনের ব্যাগ এখানে দেড়শো টাকা করে পেয়ে যাবেন আপনারা। আপনারা এই মেলায় এসে যোগাযোগ করতে পারেন, ব্যাগ পেয়ে যাবেন। এই দাদার দোকান চিনে রাখবেন। ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবা না এক টাকাও? এক টাকা দিও, এক টাকা দিও যদি আমার তরফ থেকে কেউ আসে।
টিচার হিসেবে আছেন, আর পার্মানেন্ট টিচার সায়েন্সের আরেকটা আছে। এছাড়াও আছে, যদি আমরা বলতে যাই তাহলে সংস্কৃতের আলাদা টিচার, বাংলার সাবজেক্টের
কেমন আছো? তো কখন আসা হয়েছে?
আমরা তো এসেছি তিন দিন আগে।
আলাদা আলাদা টিচার নিয়ে আমি এখানে পড়ানোর হ্যাঁ ব্যবস্থা করেছি।
তিন দিন আগে। এখনো শুরু হয়নি বেচা কিনা?
না, আজ থেকে স্টার্ট।
তো আশা করব আপনারা সবাই আপনাদের ছেলে মেয়েদের পাঠিয়ে আমাকেও সহযোগিতা করবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের ছেলে দায়িত্ব রাখে না, ছেলে মেয়ে ভালোবাসে।
আচ্ছা, তো আজ থেকে মেলা স্টার্ট, আপনারা সবাই আসেন এক এক করে। এদিকে শুরু হয়েছে বাজারে এলাকার লোক সবাই। আর এখানে দোকান আছে কুড়ি টাকার দোকান, যেটা হরেক মাল কুড়ি টাকা। আমার সামনে রয়েছে নাগরদোলা, কিন্তু এখনো চালু হয়নি বর্তমানে, কারণ লোকজনের অভাব। আজকে যেহেতু প্রথম দিন আর ঠান্ডার দিন পড়েছে, ওই জন্যই মনে হয়। আর এদিকে আছে, এগুলো কিছু চালু হয়নি। আমরা দেখার খুব ইচ্ছা ছিল। পাবেন লটারি,
এই যে পয়েন্ট।
এই ঝুড়িতে করে টিকিটগুলো রাখা আছে, সেখান থেকে কুড়ি টাকা দিয়ে নিতে হবে। নিয়ে যদি এখানে যে নাম্বারগুলো রাখা আছে সেই নাম্বারগুলো যদি লাগে তাহলে আপনারা প্রাইসটা পাবেন, ওই প্রাইসটাই, সেম প্রাইসটা। টিকিট মূল্য কত যেন? কুড়ি টাকা। এই যে কুড়ি টাকার টিকিট। আর এখানেও লেখা আছে।
সামনের দিকে টাকা আছে রাখা, ওই যে চাকা চাকা হয় না ভাবটা, ওই জিনিসটা দিয়ে খেলতে লাগবে। যেই চাকাটা গিয়ে ওখানে পড়ে যাবে সেটা প্রাইজ পেয়ে যাওয়া। মোটামুটি সব থেকে বেশি কত টাকা আছে ভাই? মানে দুইশো, দুইশো, মানে সবচেয়ে বেশি দুইশো আছে। এই যে এদিকে নিয়ম কানুন বলা আছে। আর এই ধরনের একটা বেশি জিলাপি আছে, এই জিলাপিটা আমরা টেস্ট করবো। ফিরির পাইলে আলকাতরাও খায়, কথাটা ঠিক।